কি গো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর welcome back to my YouTube channel. হ্যাঁ, যা কওয়ার কই দিছি। অ্যাকচুয়ালি কি হয়েছে, এখন তোমরা ভাববা আমি চুদুর বুদুর কিতার লাগি করতেছি। চুদুর বুদুর এই কারণে করতেছি, সব কাম কাজ করার পর আমি একা একা বই বই ভাবতেছি আমি কি করবো, বোর হইতেছি, কিছু তো একটা করা যাবো। করার পরে এমন ভাবতে ভাবতে ফ্রিজে গেলাম। ফ্রিজ খুলি দেখি ফ্রিজে এক পিস মাছ রাখা আছে। তো আমি আমার স্মার্ট দিমাগ লাগাইলাম যে কিছু তো একটা করতে হবো। চিজ বাইর করলাম। চিজ বাইর করার পরে ভাবতেছি কিছু একটা, ব্রেডও আসলো। তো ঠিক আছে, তোমরার লগে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করি ভাবি। আমারও খাওয়ার ইচ্ছে করতেছিল, সাথে তোমরারও দেখাই। ব্রেড লই লইছি আমি, এরপরে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দুই তিন পিস লইয়া লইছি, কারণ আমি ঝালটা একটু কম খাই তাই। সবটা একটা মিক্সচারে দিয়া ওইগুলোরে একদম ভালো করে পেস্ট করে আলাম, খুব ভালো করে মিক্সচারে দিয়ে দিছি। আর ওই যে ইয়েটা আসলো, মাছটা আসলো, মাছটারে আমি ইয়ে ছুটাইয়া লইছি। মাছটার ভিতরে লাইক ইয়ে থাকবো, কাটা থাকবো, কাটাটা ছুটাইয়া লইছি। ছুটা লইয়া সবটা ইয়ে ব্রেডগুলার সাইডগুলা কাটি ফেলাই দিছি। এরপরে এমনি টুকরা টুকরা করে মিক্সচার গ্রাইন্ডারে দিয়া দিছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, ব্রেড। তোমরা চাইলে রসুন আর আদাও অ্যাড করতে পারো, বাট এটা অপশনেবল, তোমরার ইচ্ছে। বাট আমার ভালো লাগছে না দেখে আমি অ্যাড করছি না। এরপর আমি তোমরারে দেখাই মাছগুলারে, দেখো এমনি কাটা ছুলাই মাছটারে এমনি করে লাইছি। তোমরা যেমনি পারো কাটা ছুলাই লাই, একটু সিদ্ধ করে পারলে সিদ্ধ করে, আমার কাঁচাটা বেস্ট লাগছে। আমি অনেকক্ষণ টাইম আসলো, বইয়া বইয়া টাইম পাস হইতেছিল না দেখি এভাবে কাটা ছুলাই লইয়া লাইছি। এরপর মাছটাও আমি ওইটাতে দিয়া দিমু, দিয়া এখন আমি এটিরে সবটিরে একসঙ্গে গ্রাইন্ড করে এলাম। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিছি, দিয়ে সবটিরে একসঙ্গে গ্রাইন্ড করে এলাম, কারণ আমি একটা নতুন রেসিপি করলাম না, একটা নতুন রেসিপি তোমরার লগে শেয়ার করবো। দেখো আমি ভালো করে এটারে গ্রাইন্ড করে লাইছি, করার পরে একটা প্লেটে লইয়া লই, হ্যাঁ, লইয়া লই প্লেটে ভালো করি। আর তোমরারে একটা কথা কই, নফরত করিও না আমারে অত বেশি। একটা ভিডিও তো দেখতেছো ঠিকই, একটা লাইক করলে কি আছে, একটা শেয়ার তো করতেই পারো। তো একটা প্লেটে লইয়া লইছি, লোয়ার পরে এটা দেখো আমি এই দেখাই, এই যে মাছের উপরে চামড়াটা আছে না নি, চামড়াটা ভালো করে জানি না কিতার লাগি পেস্ট হইছে না, I think হয় না। আমি ফার্স্ট টাইম বানাই না, এক্সপেরিয়েন্স তোমরার লগে শেয়ার করিয়ে তোমরাও বানাই খাইতে পারিবা। এর লাগি মাছের এগুলারে আমি একটা একটা করি বাছি ফালাই দিতেছি, কারণ আমি জানি না এগুলা পেস্ট হইছে না ভালো করে। বাকিটা দেখো কি সুন্দর পেস্ট হইছে। এখন এটাতে আমি কি করবো, আমার দিমাগে আইছে যে আমার রুমে টোস্ট বিস্কিট রাখা আছে, টোস্ট বিস্কিটটা লই লাইলাম, এটারে গুঁড়া করে লাইতেছি, সাথে চিজ তো আছে, পিৎজা চিজ আসছিল এটা। টোস্ট বিস্কিট লইয়া লাইছি, টোস্ট বিস্কিটটারে পুরা এমনি গুঁড়া করে লাইছি, গুঁড়া করে একটা প্লেটে লইছি, সাথে চিজগুলা লইয়া লইছি। লোয়ার পরে দেখো এই সাইডে চিজ রাখিছি, লোয়ার পরে যে মাছের ইয়েটা আসলো পোর্শনটারে আমি মাছের হলুদ, ধনিয়া পাতা দিয়ে যেটা বানাইছি ওইটার লাগি একটু স্বাদ অনুসার লবণ দিয়া দিছি, একটু হলুদ, একটু মরিচ, একটু জিরা পাউডার, সব যেটা যেটা তোমার ঘরে আছে, যেটা যেটা আমার কাছে আসলো আমি ওইটা ওইটাই দিছি। তোমার কাছে যেটা যেটা আছে ফিশ মশলা টশলা যেটা যেটা, সবে তো অনেক বেশি বেশি খাও, আমি তো গরিব মানুষ একটু কম কম খাই, তো এর লাগি আমি এটি অ্যাড করে দিছি।
করার পরে এগুলো সবগুলো চটকে পটকে মটকে মাটকে মাখি লইলাম। এমনি করি মাখি সারি দেখো আমি কি বানাই দিছি। আমার কাছে সেই ট্যালেন্ট, আমি দেখাই না আর কি সবাই, যদি তোমরা শিখি যাও, কারণ শিখি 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 তোমরা বানাই বানাই খাই লাইলে তখন আমি স্বাদ বুঝতাম না। এর লাগি খুব ভালো করে মাখি লাইছি। মাখি এখন হইছে মেইন কাজ, মেইন কাজ যেটা। আচ্ছা, চিজটা তোমরা আমারে কইতে পারো, চিজ না থাকলে এটা কইতে উইদাউট চিজ বানাও। চিজ আমার বেশি ফেভারিট জিনিস না নি, এর লাগি আমি এমনি চিজ খাইছি। দেখো, এমনি মাছের যে মাখাটা লইয়া লাইলাম, এটার ভিতরে এখন আমি কি করবো, একটু চিজ ঢালি দিমু। এই দেখো, এমনি করে একটু চিজ লই ভিতরে দিই, এরপরে আর একটু, অ্যাকচুয়ালি আমি প্রথম মাছটা একটু কম লইয়া লাইছি, তোমরা যদি দিমাগ পারো একবারে গোল করো। ওই দেখো, মাছটা কম লইছি যখন না, আর একটু মাছের গুড় মাখা লই লাইমু, লই এটারে চিজটারে পুরো ঘুরি দিমু ভিতরে, গোল্লা একটা বানাই দিমু। বানাই এরপরে এই যে ইয়ে আছে না নি, এই গুঁড়াটাতে একদম top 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 করি চারদিকে দিই, খুব ভালো করি গোল করিলাম। এখন দেখিও হাতের ভিতরে ঘুরাই ঘুরে যেমনি তোমরা সন্দেশ বানাও না নি বাড়িতে, সন্দেশের মতন এমনি গুঁড়া করি লেবা, সুন্দর করে ঘুরাই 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 সেই পোষান পোষান করি এমনি করি লেবা। করার পরে এমনি এমনি একটা একটা করবা, দেখো কত সুন্দর, আহা হা হা। খাওয়ার পরে তোমরা আমি কি বানাই এর একটু পরে কইমু। এই দেখো, এভাবে করি লেবা, করার পরে বাস হয়ে গেল। একটা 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 করে আমি সবটা বানাইলে ততক্ষণ লাগি ক্যামেরা বন্ধ করে রাখি, এত মেহনত কে করবো? তোমরা তো একটা দেখাইলাম না নি, বাকিটা তোমরা এমনি করে লেতে পারবো। এমন এমন করে সবটা আমি বানাইলে এরপরে দেখো এমন সবটা আমি বানাইছি। বানার পরে গ্যাস জ্বালাই নিলাম, গ্যাস জ্বালাই গ্যাসের ভিতরে কড়াই বয়াই দিলাম, তেল দিয়ে নিলাম, তেল গরম হইতে ছাড়ি দিলাম, তেলও পটাপট গরম হয়ে যেতেছে। আমার তো খাবার তাড়াতাড়ি নানি, বানাইমু কবে খাইমু কবে। দেখো ছাড়ি দিলাম, পটপট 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 করে ফুটতেছে। বানাই লাইছি, এখন আমার মুখে জল আইয়ের, কি করতাম, এখন তো নাই, শেষ খাই লাইছি, শেষ করে লাইছি খাই। এখন একটার পর একটা ভালো করে দিলাম, দি উপরে নিচে একটু তেল দি ভালো করে কি জানি উল্টাই পাল্টাই পরত পারত করে ভাজিলাম। ওই দেখো উপরে তেল দিতেছি, কারণ এক সাইড একটু একটু বড় বড় কড়াইটা ছোট হয়ে গেল গিয়া। এরপর এটিরে এমনি করে দিই লাড়াই লাড়াই এটিরে খুব ভালো করে কড়কড়া ফ্রাই করবো। কড়কড়া মানে বুঝো নি, কর্নফ্লাওয়ার দিলে আরো কড়কড়া হইতো। ঠিক আছে, আমার কাছে আসিল না, অপশনেবল, গরিব মানুষ নানি, গরিব মানুষের কাছে সবটা অপশনেবল হয়। এমনি করি করি ভাজি নিলাম। ভাজার পরে এখন কি করবো, পটাপট পটাপট বাকি যা আছে সাইডে সাইডে দিই। ততক্ষণে এমনি করি দেখো কড়কড়া ভাজি করলেছি, এখন বাইর করিলাম, কারণ খাওয়ার দেরি হয়ে যায় কি, মাথাত রাখিও। কড়কড়া ভাজি করি লেছি, করার পরে একটা বাটিতে লই এলেছি তেল আমার থেকে একটু সস ঢালি দিছি উপরে, সস ঢালি দিয়ে এখন হচ্ছে আমার খাওয়ার পালা। সস ঢালি দিই, তোমরা এক নজর দেখায় তাড়াতাড়ি খাইয়ে লাই, কারণ খাইতে তো সেই স্বাদ লাগবো না রে। হা হা হা, সস দেখছো না, চিজ বাইরে যেতেছে, দেখছো মাগো লেড়া পড়ে যায় কি। দেখো সেই সুন্দর করে ভাঙলাম, ভাঙ্গার তো ইচ্ছে নাই, তোমরা দেখানির লাগি তাও ভাঙ্গি ভাঙ্গি খাই। আমার মন চলে তো পুরো এক লগে মুখে ঢুকাই দিই, কিন্তু ঠিক আছে তোমরা দেখাইতে লাগবে আর লাগবে। ও আহা হা হা, খাইতেছিলাম। এরপরে খাইতে খাইতে একটা কথা কই, হ্যাঁ, তোমরা আমার ভিডিওটা দেখছো এতক্ষণ ধরে, বাড়িতে ট্রাই করবা, ভালো লাগবো। আমি খাইয়ের খুব স্বাদ হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you for watching my video. I love you all. তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিও।